এটাই হলো দুর্ঘটনার মেন কারণ হয়ে দাঁড়ায়। আপনি যেটাই বলুন না কেন, যে ঘটনাগুলো ঘটে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেগুলোই ঘটে, বা অসতর্কতা বশত আমরা তার রাস্তার মধ্যে যদি চলে আসি। এলাকায় তো অনেক হারায় না, হারায় না, হারায় না, ওটা হান্ড্রেড পার্সেন্ট ভেবে রাখে কুকুর, মানে ইয়া লেপার্ড। ওই জায়গাটাকে একটু অ্যাভয়েড করা। আপনারা কেউ কি ইয়া বাগানে কেউ শ্রমিক আছেন কি? আছে? করলে কি আছে? আমি যদি লেপার্ড হই, আমি এখানে থাকবো? যদি এগিয়ে আয়, আস্তে আস্তে এগিয়ে আয়, কি হবে? সবাই আয়, তাহলে কি হবে? আমি কি এখানে থাকবো? আমি কাউকে আঘাত করে চলে যাবো, তাই তো? তাহলে যখন কাজ করবে কোনো জায়গায় তখন কি করতে হবে? আওয়াজ করলি, এমন করে আওয়াজ করলি, কি হলো? আমি যদি মাঝখানে ফেসে যাবো তো আমাকে জায়গা দিতে হবে। যদি এই জায়গাটা ফাঁকা থাকে, হ্যাঁ
এই আস্তে,
দেখি এদিকে আয়, এদিকে আয়।
এদিকে চলে, এদিকে চলে। এই দেখ স্যার কিন্তু লেপার্ড হচ্ছে, ঠিক আছে? দেখ কিভাবে বের করবো।
হ্যাঁ এখন আয়, তোরা আসতেছিস, আমি একদিকে চলে যাব, তাই তো? আমাকে জায়গা দিতে হবে। যখন বাবা মারা কাজে যাবে, বাবা মাদের বোঝাবি, যখন যাবে তখন যাতে গোল করে ঘিরে না কাজ করে, এক সাইড থেকে কাজ করে, আওয়াজ করতে করতে কাজ করে।
খেল, বল কিভাবে খেলে, কিভাবে খেলে রে, খেল খেল খেল, একটা বলটা মার। হ্যাঁ এই তো বলটা, বলটা একটু চলে আসছে, এদিকে সাইডে চলে আসছে বলটা। বাস বাস, বলটা চলে আসলো এদিকে। হ্যাঁ এই চলে আসলো, এই বলটা ওখানটা গেল, তাহলে কি হলো? বলটা এখন যে আনতে যাবি, একজন মনে কর বল আনতে আসিস, তা কিভাবে বল নিতে আসবি? এখানে লেপার্ড বসা, এখন কিভাবে আসবি বল নিতে? হ্যাঁ মুখে আওয়াজ কর, মুখে আওয়াজ কর জোরে জোরে। গুড, তাহলে কি করলো? লেপার্ড ভয়ে পালালো, বুঝে গেল? আচ্ছা তারপরে আর কি করতে হয় আমাদের? আর কি শিখেছে স্যার? আর কি বললো তখন? কেউ তোরা টয়লেটে যাচ্ছিস, টয়লেটে যাবি এখন, দাঁড়া, এখন কেউ যদি টয়লেটে টয়লেটে যেতে না বলছে না জঙ্গলে, এই তো তোদের মাথায় সবই আছে, বল জোরে জোরে কথা বল। এবারও লেপারটা ধরতে পারলো না, এবারও লেপারটা ধরতে পারলো না, দেখি কোন টিমকে ধরতে পারে তোরা।
আচ্ছা, তোরা কিভাবে আসবি? তোরা পিছিয়ে পিছিয়ে ঘুরে আসছিস, আয়। কথা না বললে কিন্তু লেপার্ড ধরে নেবে। লেপার্ড কিন্তু খাওয়ার জন্য পুরো চলে আয়, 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 চলে আয়, আয়। তোরা কথা বলতে বলতে তালি দিতে জোরে জোরে তালি দিতে হবে, জোরে, হাতে জোর নাই। আচ্ছা, লেপার্ডটা এবারে খাইতে পারলো না। তারপরে তোরা আসবো, ঠিক আছে, লেপার্ড হবে একজন, আর আমরা কে কিভাবে যাচ্ছি জঙ্গলে চা বাগানে, ঠিক আছে, দেখাচ্ছি, ঠিক আছে। কে বাঘ হবি, কে কে লেপার্ড হবি? একজন হাত তোল, হাত তোল। কে কে কে? আচ্ছা, আমিও হবো সাথে, আয়, কি হবি, আয়। আচ্ছা, ও মনে কর লেপার্ড, ঠিক আছে, ও তোদের খাবে কিন্তু, হ্যাঁ, খাওয়ার জন্য আসবে। তাহলে তোদের কিভাবে বাঁচতে হবে সেটা দেখাচ্ছি। তিনজন আয়, তোরা তিনজন হাও হাও করতে করতে পালা, বোঝা গেল? আচ্ছা, চল এবার সবাই মিলে আর কি করবো বল? আমজাম। আচ্ছা ঠিক আছে, এখন ধান। আয় আয় এদিকে আয়, আয় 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 আয়। আচ্ছা, সবাই আবার আবার সাইড হয়ে যায়। এবার আমরা এখন আবার মনে কর, তাহলে আবার মনে কর আমরা এখন সবাই মিলে বাড়িতে কিছু কি পালি আমরা? মুরগি পালি না, ছাগল পালি না? তো ছাগলকে আমরা মাঠে ছেড়ে দেবো চা বাগানে? তাহলে কি করবো? বাড়িতেই ভালো করে বাইরে রাখবো, তাই তো? তাহলে আমরা বাড়ির সামনে কি কোনো খাবার রাখবো? ধর বাড়ির সামনে যে নোংরা খাবারগুলা, বাড়ির সবকিছু এখানে খাবার রাখছি, এটা মনে কর খাবার, এই যে ওকে রাখা হলো, বস এখানে, ঠিক আছে, এটা তোর বাড়ি। এ মনে কর মুরগি, ঠিক আছে, তোরা মুরগিটা ছাড়ে রাখছিস, মুরগিটা ঘুরে ঘুরে খাবি, তুই ঘুরতে থাকবি এদিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে ঘুরে খাবি, কিন্তু ছাড়া, ঠিক আছে, এখানে খাবার রেখে আজ তোরা বাড়ির লোক। হুম, তাহলে এখন কি হবে যে মুরগিটা যে ছাড়ছিস, লেপারটাকে কি করে? হ্যাঁ, লেপারটা কি করবে এখন? ওটা খাইতে যাচ্ছে তো, এটা খাও খাও, তাহলে তোদের কি করতে হবে? এটা চারদিকে ভালো করে এই মুরগিটা কি করতে হবে, একটা খাঁচার মধ্যে রাখতে হবে, তাই তো? তাহলে এটাকে রাখ খাঁচা, নাহলে কি করবে, এই যে হাও হাও, নিয়ে যা মুরগিটাকে, নিয়ে যা, হাও, মুরগি নিয়ে চলে গেল। এখন তুই কি করছিস? মুরগি নাই তোর বাড়িতে, তাই না? তার জন্য এখন কি করতে হবে মুরগিটাকে আমাদের, এই যে ওর বাড়িতে, কার বাড়ি ছিল এটা? কার বাড়ি ছিল? আচ্ছা, তোর বাড়ি, তোর বাড়ি মুরগিটা এদিকে চলে আয়, আয় আয় সামনে আয়। আয়, এই যে ওর বাড়ির মুরগিটা নিয়ে চলে গেছে লেপার্ড, হ্যাঁ, এখনো চুপচাপ বসে আছে। কিন্তু এই যে ওর বাড়ির, আয় এদিকে আয়, ওর বাড়ির মুরগিটাকে ও ভালো করে বা ছাগলটাকে ভালো করে বাইরে রাখছে ও বাড়িতে। তাহলে কি হলো এখন? লেপার্ডটা কোথায়? এদিকে চলে আয়।
লেপার্ডটা আসলো হাও হাও করতে করতে, তাই তো? হাও হাও করে আসলো, আসার পর কি দেখলো? এখানে কোনো নোংরা খাবার নেই, বাড়ির খাবারগুলো ফেলা ছিল না, এই যে নোংরা খাবারগুলো রেখে দিয়েছে এখানটায়, এটার জন্য আসছে। কিন্তু এখানে এসে কি দেখলো? খাবার টাবার কিচ্ছু নেই। তাই আসতে তাহলে কি করলো? দেখ, হাও হাও করে আসলো, হাও করে আসলে কিচ্ছু নেই, তাহলে কি করবে?